নাবালিকা বিয়েতে কন্যাশ্রী দেওয়া হবে? কন্যার বিয়ে দেওয়ার জন্য টাকা, সেটা নাবালিকা বিয়ের জন্যে?
একদম।
সেখানে একটা শর্ত আছে, মেয়েটিকে সুশিক্ষা দিতে হবে, মেয়েটিকে রীতিমতো তার বয়সে পৌঁছতে হবে, মেয়েটির শিক্ষা সম্পূর্ণ হলে, ঠিক বয়স্ক হলে, ঠিক ঠিক বয়সে সাবালিকা হলে, 18 বছরের পরে তবেই কন্যাশ্রী তার জন্য ধার্য হয়েছে। কেউ কি কন্যাশ্রীটা যারা দিয়েছেন তারা ঠিক করেছেন, তারা কি সেগুলো কিছুই লক্ষ্য করছেন? করার জন্য তারা অপরাধী নন। কেন বলে তো? এটা ইচ্ছাকৃত। মিসবাহ ভাই বলেছেন টাকা দেওয়ার জন্য টাকা দেওয়া হচ্ছে, কন্যাশ্রী হবে এই লক্ষ্য নয়। লক্ষ্যটা এখানে উপায়টাই লক্ষ্য হয়ে যাচ্ছে, যে আমি টাকা দিয়ে এদেরকে নিজের বশে রাখবো, অনুগত শিষ্য বানাবো, সেইটাই তাদের লক্ষ্য। মেয়েটি যে নিজের জীবনে প্রতিষ্ঠিত হবে, প্রতিষ্ঠা লাভ করে বিয়ের ক্ষেত্রে দরিদ্র মা বাবা তারা উপকৃত হবে কন্যাশ্রীর টাকাটা পেলে, এই লক্ষ্য থেকে সম্পূর্ণ চ্যুত। এবং লক্ষ্য ছিল ভালো, চ্যুত হয়ে গেল, সেটা হলে আমরা এত বলতাম না। অপরাধটা হচ্ছে লক্ষ্যটা লক্ষ্য ছিল না, লক্ষ্যটা উপায়টাকে লক্ষ্য করা হয়েছে, এবং সেটা হচ্ছে রাজনৈতিক লাভালাভ। টাকা দিয়ে নাম কিনবো আমি কন্যাশ্রীর টাকা দিয়ে। এখানে কোথায় গেল বাবা মেয়েটি সাবালিকা হওয়া, ওই শর্তগুলো কোথায় গেল? মেয়েটি ঠিক ঠিক বয়সে পৌঁছলে তবে তার বিয়ে, তবে কন্যাশ্রী। দরকার নেই দেখবার। টাকাটা দিয়ে আমি লুব্ধ করব, টাকা দেওয়ার জন্য লুব্ধ করব এবং তারা আমার অনুগত শিষ্য হবে। এই কি সরকার? এ কি বলে সরকার? আমি কাউকে কোনো কটাক্ষ করছি না, কিন্তু পরিষ্কার বুঝতে পারছি লক্ষ্য যদি উপায়টাই যদি লক্ষ্য হয়ে যায়, তখন সেই লক্ষ্যটাকে কিছুতেই বলা যায় না যে বেচারা ঠিক ঠিক ভেবেছিল, লক্ষ্যটা ঠিক ছিল, লক্ষ্য থেকে ভ্রষ্ট হয়েছে, সেটাও বলতে পারছি না। লক্ষ্যটা ছিল শুধু লোভ দেখানো, এর বেশি কিছু বলার নেই এক্ষেত্রে। আমি আর দুটো কথা, দুটো দিক একটু তুলে ধরার চেষ্টা করব। একটা হচ্ছে বাণিজ্যিক দিক, আর একটা হচ্ছে রাজনৈতিক দিক। বাণিজ্যিক মহলটাকে লক্ষ্য করে দেখো, এবং রাজনৈতিক ক্ষেত্রে যারা রয়েছে, সরকার তো নেই, অতএব সরকার বলে লাভ নেই, সরকারেরই কর্তব্য ছিল। কিন্তু আজকে যারা রাজনৈতিক দাদা দিদি, নেতা নেত্রী সব রয়েছে, তাদের কাজটা কি ছিল? দুটো ক্ষেত্রে আমি তাদের কোথায় ব্যর্থতা সেটা বলে শেষ করব। বাণিজ্যিক মহল কি করছে? পুরুষ নারীর সম্পর্ক যেটা ভোগ করছে নাবালিকারা অসমর্থ বলে তাদের উপরে এই ভোগটা হচ্ছে, মা বাবা তাদের রক্ষা করার উপায় হিসেবে বিয়েতে ঠেলে দিচ্ছে। বাণিজ্যিক মহলে কি করা হয়?
পুরো বাণিজ্যিক মহল মেয়েদের দেহটাকে রীতিমতো ব্যবহার করে। শুধু তাই নয়, যৌন সম্পর্ক একেবারে ওপেনলি খোলাখুলি দেখিয়ে আজকে বাজার গরম করে ফেলা হচ্ছে, উত্তপ্ত করে ফেলা হচ্ছে। তরুণ বয়সীদের একেবারে বিক্ষিপ্ত হৃদয়ের অধিকারী করছে। তরুণ বয়সীরা ভুলে যাচ্ছে তাদের মনুষ্যত্ব, তারা শুধুমাত্র তাদের কামকে নিবৃত্ত করার চেষ্টায় প্রবৃত্ত হচ্ছে। এটা বাণিজ্যিক মহলের দায় প্রচুর। আর সরকারের কি দায়? রাজনৈতিক দলই যদি সরকার হয়, শাসক দল হয়, তাদের কি দায়? এই ব্যবসাগুলো সম্পূর্ণ ধরে বন্ধ করে দেওয়া। রমরম করে চলছে না, এত বড় মোবাইল প্রত্যেকের হাতে, সেই মোবাইলটা খুললে কি পাওয়া যাচ্ছে? মানুষের যৌন সম্পর্কটা কত সুন্দর একটা সম্পর্ক, একাত্ম, আমি খোলাখুলি বলছি এই বয়সে, একাত্ম পুরুষ নারীর একাত্ম হয়ে যাওয়ার সম্পর্ক, এবং সেই সম্পর্ক দ্বারা সৃষ্টি বেঁচে থাকে। সেটাকে আজকে নিতান্তই ভোগের বিষয় করে তোলা হচ্ছে। সেটা নিতান্তই তরুণ বয়সী, কিশোর বয়সী, নাবালক বয়সী ছেলেদেরকে উত্তপ্ত করে তোলা হচ্ছে, তাদেরকে কামাতুর করে তোলা হচ্ছে এবং সেই কাজে ব্যবহার করা হচ্ছে। রাজনীতির লোকেরা, রাজনীতি জগতের লোকেরা সেটাকে ব্যবহার করছে রাজনৈতিক দলের, শাসক দলের অনুগত শিষ্য বানাবার জন্য। ওই যে মদ ও মেয়ে মানুষ বলে একটা কথা, একটা ব্যাপার আছে, দুটো শব্দবন্ধ একটা ব্যবহার করা হয়। এই মদের সঙ্গে মেয়ে মানুষ যুক্ত হয়ে গেছে বহুকাল ধরে, সেটাকে এখন নতুন রূপে ব্যবহার করা হচ্ছে। তাহলে সমাধানের পথ কোথায়? সমাধানের পথ হচ্ছে সরকার তো নেই, রাজনৈতিক শাসক দল যেন সরকারে পরিণত হয় এবং সরকারের যেন কল্যাণমূলক ভাবনা থাকে। সরকার ধ্বংসের কারণগুলো নির্ণয় করবে এবং সেই ধ্বংস মানে এই যে নাবালিকাদের জীবন বিপন্ন হয়ে যাচ্ছে, এতে তো কত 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 আমাদের মানব জাতির ক্ষতি হচ্ছে। মানুষের একাংশর অধিকাংশ, পুরুষ আর নারী দুটো মিলে না সমগ্র মানব জাতি, সেই মানব জাতির অর্ধেকের বেশিরভাগ ক্ষেত্রে মাঝপথে গিয়ে বিপন্ন হয়ে জীবন তাদের চলে যাচ্ছে। এটাকে রোধ করা তো দরকার। তা না করে উল্টো কি করছে বাণিজ্য, তোমাদের সংবাদ মহলও আছে, সোশ্যাল মিডিয়া আছে। সোশ্যাল মিডিয়া কিসের উপরে এখন বসে আছে বাণিজ্য করা? মেয়েদের দেহ তাদের কাছে একটা ভালো উপকরণ বাণিজ্য করা, এবং শুধু মানুষের মেয়ে এবং ছেলের যৌন সম্পর্কটাকে ব্যবহার করা, সেটাও ব্যবহৃত হচ্ছে ক্ষেত্রে। সেটাকে রোধ করা যায় না অনুপম? এত বড় বড় মোবাইলের মধ্যে যে কোনো একটা 12-13 বছরের ছেলে যদি দেখে ওটা, একটা 14-15 বছর, 17, 18, 19, 20, 30, 75 বছরের বৃদ্ধ, প্রত্যেককে কামাতুর করার জন্য এই সম্পর্কগুলো দেখানো হচ্ছে, সম্পর্কটাকে বিকৃত রূপে দেখানো হচ্ছে। আমি মনে করি এই সম্পর্ক মানবিক সম্পর্ক, সৃষ্টির সঙ্গে যুক্ত সম্পর্ক, এটার দায় কে নেবে? বন্ধ করা যায় না? সরকার যদি থাকতো দেশে, এক মুহূর্তে বন্ধ করে দিত যে এই কাজ যারা করবে শাস্তিযোগ্য অপরাধ, এই উপায়ে বাণিজ্য করা চলবে না। মোবাইল ফোনগুলো উল্টে কি করা হচ্ছে, 17-18 বছর 11-12-এ পড়ে স্কুলে যে ছাত্ররা, তাদের হাতে একটা করে বড় মোবাইল তুলে দেওয়া হচ্ছে সরকার, তথাকথিত সরকার এবং শাসক দলের পক্ষ থেকে। কিসের জন্য? অনলাইন পড়াশোনা করবে, অফলাইন পড়াশোনা বন্ধ। তাহলে প্রথমে ওখানে এটাকে মুক্ত করা হোক, জঞ্জাল মুক্ত, বিষ মুক্ত করা হোক, নির্বিষ করা হোক এই মোবাইলগুলোকে, করে তারপর তুমি ছাড়ো ওদের হাতে, ওরা পড়াশোনার জন্য অনলাইন প্রক্রিয়া যাবে।
একদম।
কেন অনলাইন প্রক্রিয়া যাবে? পড়াশোনা কখনো হয়? শিক্ষক শিক্ষার্থীর সম্পর্ক হচ্ছে অত্যন্ত নিগূঢ় সম্পর্ক। আমি দেব, আমি নেব, আমি শিক্ষক, আমি শিক্ষার্থীদের কাছ থেকে নেব, আমি শিক্ষার্থীদের দেব, ওরাও আমাদের থেকে নেবে এবং দেবে, দুপক্ষের মধ্যে পারস্পরিক সম্পর্ক। সেই সম্পর্ক অনলাইনে হয়? তাহলে আজকে এরা ব্যবসাদার হয়ে গেছে, অনলাইন করে দিচ্ছে সবকিছু, শিক্ষা ব্যবস্থাও। তাতে কি হচ্ছে, সে অনলাইনে ভরে দেওয়া হচ্ছে যৌন সম্পর্ক, পুরুষ নারী, সেটাই একমাত্র সম্পর্ক হতে পারে? দুটো মানুষের মধ্যে সম্পর্কটা শুধু একটা মানুষ ক্ষুধার্ত হয়ে গপ গপ করে খাচ্ছে, ক্ষুধার কি এটাই চিত্র? ক্ষুধা নিবৃত্ত করার সুন্দর চিত্র নেই? ঠিক তেমনি যৌন কামনাটাকে ক্ষুধায় পরিণত করা হচ্ছে, যে ক্ষুধা কাতর হয়ে যাক আর সেটা তৃপ্ত করার জন্য আমরা মোবাইলে ভরে দিই। কি সুন্দর সরকার এই বড় বড় মোবাইল দরিদ্র সমস্ত ছেলে মেয়েদের হাতে তুলে দিয়েছে, এই 10,000, 12,000, 15,000 টাকা দিয়ে দিয়েছে মোবাইল কেন। তার আগে কেন এটাকে নির্বিষ করা হলো না? কেন এই যন্ত্রটাকে এই সমস্ত যন্ত্রণা ঘটতে পারে তার থেকে মুক্ত করার যন্ত্র হিসেবে ব্যবহৃত হলো না কেন? যন্ত্রণা কাদের জীবনে ঘটছে? নাবালিকাদের জীবনে ঘটছে। তারা মানুষ নয়? মেয়ে ছেলেদের মতন সমান মানুষ নয়? আমার এটাই প্রশ্ন। সমান মানুষ হিসেবে গণ্য করার কোনো প্রচেষ্টা দুপক্ষকে সরকারের থেকে নেওয়া হয়েছে? কি সব শ্রীমিরি দেয়, এই শ্রীমিরি দিয়ে কোনোদিন এই লক্ষ্য সম্পন্ন করার চেষ্টা, সিদ্ধ করার চেষ্টা করা হয়েছে যে পুরুষ মান এবং মেয়েরা সমান মানুষ বলে গণ্য হোক? উল্টে পুরুষগুলোকে ক্ষিপ্ত করে দেওয়ার, তাদের অনুগত শিষ্য যারা, তাদের হাতে মদ এবং মেয়ে মানুষ তুলে দেওয়া হচ্ছে। আমি খুব খারাপভাবে বললাম, আমাকে মার্জনা করবেন রাজ্যবাসী, কারণ খুব যন্ত্রণাবিদ্ধ মন নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। আমারও নাবালিকা বয়স ছিল, কিন্তু সেই বয়সে মানুষগুলো, সরকার, রাজনীতি এই রকম খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহৃত হতো না যাতে নাবালিকাদের জীবন বিপন্ন হয়। আমি এই কথা বলে শেষ করছি। আমি 1 মাইল পথ আধ ঘন্টা হেঁটে স্কুলে গেছি এবং দুপাশে কোথাও ঘর বাড়ি ছিল না, শুধু ক্ষেত।
কোনো দিন একদিন এক মুহূর্তের জন্য আমার বাড়িতে আমার মাকে চিন্তিত হতে হতো না। আমারও চিন্তার কোনো কারণ ছিল না, কারণ মানুষগুলোর হাতে এই যন্ত্রটা তখন ছিল না, আর ওই সম্পর্কগুলো অত খোলাখুলি দেখার কোনো সুযোগ ছিল না। আজকে আমরা প্রযুক্তিকে অপব্যবহার করছি, আর এই প্রযুক্তির অপব্যবহারের জন্য যেটা করা দরকার সরকার সম্পূর্ণ উল্টো করছে। অপব্যবহারটা হোক, সেটাই তাদের ব্যবহারে কাজে লাগবে, তাদের লাভালাভের হিসাবে মিলে যাবে। অত্যন্ত অপরাধজনক কাণ্ড কারখানা চলছে।
একদম, আমি প্রায় শেষে চলে এসেছি, বাহারবাবুর কাছে আসবো। বাবু, আপনি এই যে মিরাতুনদি বললেন যে আসলে শাসক বা সরকার নেই, তারাই চাইছে এরকম একটা অরাজক অবস্থা তৈরি হোক, তাহলে আর মানুষ কি করে তার প্রতিকার করবে?
সরকার বা রাষ্ট্র এটা পরিচালিত হচ্ছে কার স্বার্থে? মিরাতুনদি যা বললেন একটা সাংঘাতিক বিশ্লেষণ, মানে পুঙ্খানুপুঙ্খভাবে যন্ত্রের মধ্যে দিয়ে যন্ত্রকে আমরা ইতিবাচক কার্যে ব্যবহার না করে একটা মূল্যবোধের ধ্বংস, সমাজকে ধ্বংস করে দেওয়ার যে নানান রকম উদ্যোগগুলো এটার মধ্যে দিয়ে রয়েছে। যে কথা উনি তুললেন তার ক্রিম মেসেজটা হচ্ছে এই যে যন্ত্র দাও, যন্ত্রটাকে নির্বিষকরণ করো, বিষ থাকবে না তার মধ্যে। যন্ত্রকে আমি মোবাইলটাকে ফেলতে পারবো না, মোবাইলের মধ্যে আমার এটিএম কার্ড, ট্রানজাকশন, ছবি, যোগাযোগ সব কিছু এখন পৃথিবী মোবাইলের মধ্যে ঢুকে আছে। আমার ব্যক্তি উন্নয়ন বা সমাজ উন্নয়নের জন্য ব্যবহার করার যে চেকস অ্যান্ড ব্যালেন্স, সেইটা তো সরকারের মধ্যে নেই। সরকার, কারণ হচ্ছে যে সরকার কার প্রতিনিধিত্ব করছে, পুঁজি ভিত্তিক যে রাষ্ট্র কাঠামো তাদের অনুকূলে কাজ করছে। ফলে তাকে এই যে সরকারকে চিহ্নিতকরণের যে চিন্তা চেতনা, সেটাও সাধারণ মানুষের নেই। আমরা এখানে বসে যে আলোচনাগুলো করছি, এই যে ক্রিটিক্যাল অ্যানালিসিসটা করা হচ্ছে, এই অ্যানালিসিস তো সাধারণ মানুষের মধ্যে নেই। এই যে রিল বানানোর এখন শখ উঠেছে সব, মেয়েরা অত্যন্ত অত্যন্ত নগ্নভাবে নানা রকমের রিল বানাচ্ছে পয়সা রোজগারের জন্য।
একদম
তাহলে রিল বানানো এবং ইউটিউবে দেয়া এই সুযোগগুলো কে সৃষ্টি করে দিয়েছে? একটা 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 চ্যানেল আসছে, তারা এসে ঢুকে যাচ্ছে, তাদেরকে অ্যালাউ করছে, আমাদের সরকার তাকে অ্যালাউ করছে, তাকে বাণিজ্য করতে দিচ্ছে, তারপর কোনো নিয়ন্ত্রণ নেই। সরকারকে প্রচুর টাকা দিয়ে দিচ্ছে বা অন্য কোনো রকম।
কিন্তু মুশকিল হচ্ছে মেজবাহ বাবু, আপনাকে এটা বলি যে সরকার নিয়ন্ত্রণ করবার চেষ্টা করলে না আসলেই বিরূপ, মানে আমরা যারা সমালোচনা করছি তাদের আটকাবে। মানে সামাজিক মাধ্যমকে নিয়ন্ত্রণ করবার বিল যদি আনে, আপনি দেখবেন আগামী দিন এটা চেষ্টা করবে, কিন্তু ওই অশ্লীল ভিডিও আটকাবার চেষ্টা করবে না। যারা সরকারের বিরুদ্ধাচারণ করবে, সরকারের বিরুদ্ধে যারা সাংবাদিকতার দৃষ্টিভঙ্গি নিয়ে কথা বলবে, তাদের আটকাবার চেষ্টা করবে।
আমি তো এটাই বলছি যে সরকার কার হয়ে প্রতিনিধিত্ব করছে। ধরুন আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি, একদল শ্রমিক শ্রমিক আন্দোলন করছে তার মজুরির দাবিতে, কোম্পানির গেটে গিয়ে ধর্ণা দিচ্ছে বা গেট ভাঙচুর করছে। পুলিশ কাকে গিয়ে অ্যারেস্ট করবে? ওই লোকগুলোকে গিয়ে অ্যারেস্ট করবে। কাকে? যারা শ্রমিক আন্দোলন করছে, যারা গেট ভাঙছে তাকে অ্যারেস্ট করবে। কারণ ব্যক্তিগত সম্পত্তি রক্ষার অধিকারের আইন আছে। আবার এই সংবিধানই বলছে শোষণের বিরুদ্ধে অধিকার। তাহলে যে নাগরিকটা, যে শ্রমিকটা শোষিত হচ্ছে বলে যখন সে আন্দোলন করছে, তার অধিকারটা প্রতিষ্ঠা পাচ্ছে না। সে আন্দোলন করতে গিয়ে গেট ভাঙছে, সেই জন্য সে অ্যারেস্ট হবে। কিন্তু যে লোকটি শোষণ করেছে, সেই যে কারখানার মালিক, সেই যে পুঁজির মালিক, তার বিরুদ্ধে রাষ্ট্র কিছু করে না। এইখানেই রাষ্ট্রের চরিত্রগুলো বোঝা যায় সে কার হয়ে কাজ করছে। আমি আরেকটা প্রসঙ্গ বলি, সেটা হচ্ছে প্রসঙ্গক্রমে এলো বলে, এই যে শিক্ষা এবং শিক্ষার সঙ্গে সম্পর্কযুক্ত এই যে আর্লি ম্যারেজ, তারপরে হচ্ছে তার আর্লি প্রেগনেন্সি ইত্যাদি ইত্যাদিগুলো আসছে আর কি, অপুষ্টি ইত্যাদিগুলো, দেশের সরকারের চরিত্র দেখলে আপনি বুঝতে পারবেন। ধরুন প্রতিটি শিক্ষা কমিশনের রিপোর্ট, মিরাতিন্দি রয়েছেন একজন শিক্ষাবিদ, প্রতিটি শিক্ষা কমিশন, মানে আমি সেই কোঠারি কমিশন থেকেই যদি ধরি, আর পিছনে যদি না যাই, তাহলে প্রত্যেকটা কমিশনের সুপারিশ ছিল যে জিডিপির 6%, অর্থাৎ জিডিপির 6% সরকার শিক্ষা খাতে ব্যয় করা হবে।
একদম
এখন নিউ এডুকেশন পলিসির পর পলিসি আসছে, অমুক আসছে, তমুক আসছে, নানান রকম বিষয় আসছে, কিন্তু এবং সেখানে সুপারিশ থাকছে 6% শিক্ষা খাতে ব্যয় করতে হবে। আর বাস্তবে দেখছি সেখানে 2.5% শিক্ষা খাতে ব্যয় হচ্ছে। তো সরকারের দৃষ্টিভঙ্গি কোথায়, সরকারের ঝোঁকটা কোনখানে? সে যদি 6% শিক্ষা খাতে ব্যয় করে, তাহলে এই শিক্ষার্থীকে নিয়ে আমি কোথায় গিয়ে পৌঁছাবো আর কি। আমি একটু আগে একটা কথা বলেছি যে শুধুমাত্র কন্যাশ্রী বা এরকম রূপশ্রী, কন্যাশ্রী, যুবশ্রী এইগুলো দিলে হবে না, তার সঙ্গে সামাজিক যে গার্ডগুলো দিতে হয়। একটা কলা গাছের থোরটা হচ্ছে মেরুদণ্ড, কিন্তু থোরটাকে অনেকটা বেষ্টনী দিয়ে ধরে রাখতে হয়, নাহলে ওটা শুধু থোরের ওপর গাছটা দাঁড়িয়ে থাকে না, উল্টে পড়ে। তেমনি কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী যে স্কিমগুলো আছে তাকে একটা বেষ্টনী লাগে, সেই বেষ্টনী দিতে গেলে আরো অর্থ লাগে, সেটা না তো রাজ্য সরকারের কাছে, না তো কেন্দ্রীয় সরকারের কাছে। জাতীয় ক্ষেত্রে দেখা যাচ্ছে 6%-এর জায়গায় 2%, 5% হচ্ছে শিক্ষা খাতে ব্যয়। এই ক্ষেত্রে রাষ্ট্রের চরিত্র বোঝা যায়, সবকিছু প্রাইভেট হয়ে যাচ্ছে, ব্যক্তি পুঁজির মালিকের হাতে চলে যাচ্ছে দেশটা, এবং সেটা চুপ করে সরকারের মদতে হচ্ছে এগুলো আর কি।
একদম
এই বিশ্লেষণ করার ক্ষমতা তো সাধারণ মানুষের নেই। আর এই যে নিরাপত্তাহীনতার কথা, এবং যেটা মিরাতন দিয়ে বলেছিলেন যে নানা কারণে নিরাপত্তাহীনতা এবং যুব শক্তির ভবিষ্যৎ নাগরিকের মেরুদণ্ড ভেঙে দাও, তাকে যৌনতায় আবদ্ধ করো, কানে গুঁজে, বাসে, ট্রেনে, সর্বত্র মোবাইলে গুঁজে আছে, আর কি দেখছে না দেখছে কে জানে, ভগবান জানে বাবা। তো সুতরাং সেই ক্ষেত্রে তাকে যে অন্য টেনে নিচ্ছে, তাকে ভালো চিন্তা, সমাজের চিন্তা, অর্থনৈতিক চিন্তা, শিল্প কারখানার চিন্তা, এই চিন্তায় তাকে আবদ্ধ রাখছে না। তাকে তার কান আর চোখ দখল করে নিয়েছে ওই মোবাইল। কান আর চোখ মুজে আছে, দেখবেন সারাক্ষণ মুজে আছে আর কি। আমরা এই যে কথা বলছি এটা যন্ত্রের, আমরা যেই কথাটা বলছি এটা যন্ত্রের সাহায্য। মোবাইলটা না থাকলে আমরা ঘরে বসে এই আলোচনাটা করতে পারতাম না। এটা হচ্ছে তার পজিটিভ দিক, কিন্তু নেগেটিভ হচ্ছে এর মধ্যেই এমন কিছু গুঁজে দেওয়া হচ্ছে যেটা আগামী যুব শক্তিকে ধ্বংস করে দিচ্ছে।
ধ্বংস করে দেবে একদম।
এই ধ্বংসটা আটকানোর জন্য সরকারের কোনো ভূমিকা নেই, এইখানে সরকারের কোনো নিষ্ক্রিয়তা আর কি।